السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا، ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فقد قال الله تبارك وتعالى في القرآن الكريم: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله إن الله خبير بما تعملون. وقال تبارك وتعالى في شأن حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সবাই মহব্বতের সাথে পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। সমস্ত তারিফ ও প্রশংসা সে মহান রব্বুল আলামিনের দরবারে, যে মহান রব্বুল আলামিন আজকে পবিত্র জুমার দিন দুনিয়াবী সমস্ত কর্ম থেকে ফারেক করে তিনার মহান বড় হুকুম আদায়ের লক্ষ্যে পবিত্র ঘর মসজিদে আসার সুযোগ দান করেছেন। এজন্য সকলে দিল থেকে শুকরিয়া বলি আলহামদুলিল্লাহ। অতঃপর লক্ষ কোটি দরুদ সালাম আবার জানায় আকায়ে নামদার তাজদার মদিনা দুলাল আমিনা আহমদ মুস্তাফা মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। গত জুমায় আলোচনা হয়েছিল ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন, তাকওয়ার উপরে কথা চলছিল। তাকওয়া অবলম্বন করার কতগুলি উপায় আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন। এই উপায়গুলো যদি আমরা মেনে চলি তাহলে তাকওয়া অর্জন করাটা আমাদের জন্য সহজ হয়ে যাবে। তাকওয়া যদি আমার ভিতরে না থাকে তাহলে আমার দ্বারায় আল্লাহ পাকের হুকুম রসুলের তরিকা মোতাবেক করা সম্ভব হবে না। আর আল্লাহ পাক রব্বুল আলামিন পাঠাইছেন আমাদেরকে উদ্দেশ্য একটাই, যেন তার হুকুম আমরা মানি রসুলের তরিকা অনুযায়ী। এই উদ্দেশ্যেই আল্লাহ আমাদেরকে দুনিয়াতে পাঠাইছেন। তো এই উদ্দেশ্যে যেহেতু আমাদেরকে পাঠাইছেন, সুতরাং এই উদ্দেশ্য আমাদের পুরা করতে হবে। আর এটা পুরা করতে গেলে একটাই মাধ্যম, তাকওয়া অবলম্বন করতে হবে। তাকওয়া যদি না থাকে কোনোভাবেই সম্ভব নয়। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে জায়গায় জায়গায় তাকওয়া অবলম্বনের কিছু পথ আমাদেরকে বাতলিয়ে দিয়েছেন। তার মধ্যে একটি গত জুমায় বলা হয়েছে ওয়াকুনু মা'আস সাদিকিন, ইমানদার বান্দারা, তোমরা যদি তাকওয়া অবলম্বন করতে চাও তাহলে যারা সাদিকিন বান্দা, তাকওয়াওয়ালা বান্দা, তাদের সঙ্গে তোমাদেরকে সম্পর্ক কায়েম করতে হবে। এরপরে আরেক জায়গায় আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা হাশরের মধ্যে এখানে বলতেছেন, হে ঈমানদার বান্দারা, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ। এখানে আল্লাহকে ভয় করার কথা বলেছেন, সেই সাথে আল্লাহর ভয় ভিতরে কিভাবে আসবে সে কথাও বলে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, তুমি যা করতেছ এই কাজের দিকে একটু নজর রাখো, এটা তোমার পরকালে কোনো কাজে আসবে কি না। আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর করে চোখে আঙ্গুল দিয়ে বলতেছেন, হে ইমানদার বান্দারা, আমি আল্লাহকে ভয় করো। এরপরে এই আয়াতের পরের অংশ বলতেছেন, আল্লাহর ভয় ভিতরে কি করে আসবে? তাকাও তোমার কর্মের দিকে, কি কাজ তুমি করতেছ, এই কাজটা পরকালে তোমার কি উপকারে আসবে সেদিকে তাকাও। তাহলে তাকওয়া অবলম্বনের একটা মাধ্যম এখানে আল্লাহ বলে দিলেন, আল্লাহর ভয় ভিতরে আসবে আমার। কখন আসবে? যখন আমি আমার কর্মের দিকে তাকাবো, আমি যখন আমার কাজের দিকে তাকাবো যে আমি যে কাজগুলি করি আমার এই কাজগুলি কাল কিয়ামতে কোনো উপকারে আসবে কিনা, এই নিয়ে আল্লাহ চিন্তা করতে বলেছেন। ওয়াল তানজুর, তোমার নজর রাখো, ওইটা নিয়ে ফিকির করো কি কাজ করলে, সকালে ঘুম থেকে ওঠার পর থেকে নিয়ে আবার ঘুম যাওয়ার আগ পর্যন্ত কি কি করলে, একটু নজরটা রাখো, এই কাজগুলি তোমার পরকালে কোন উপকারে আসবে, কোন কাজে দিবে কি, এইটা নিয়ে একটু চিন্তা করো। আমরা কি চিন্তা করি? আজকে আমরা সকালে ঘুম থেকে উঠেছি, ফজরের নামাজটাও পড়ি নাই, এমনও আল্লাহর বান্দা আছে। ফজরের নামাজটাও আমরা আদায় করতে পারিনি।
অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে দুনিয়াতে পাঠাইলেন কেন? আর দুনিয়া মাজরাতুল আখিরা, দুনিয়াকে বলা হয়েছে আখিরাতের ক্ষেত স্বরূপ। এখানে আমি যা করব এটাই আখিরাতে আমি পাবো। দুনিয়ার বিষয় আমাদের খুব বুঝে আসে, এই যে জমিনে আমরা ক্ষেত ফলাইছি, এই ক্ষেত কত সুন্দর করে আমরা যত্ন করতেছি, কত সুন্দর করে আমরা যত্ন করতেছি, কত সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সেই ক্ষেতের পিছনে আমরা খাটাখাটি করতেছি। কেন? ভালো ফসল যেন আমার বাসায় পৌঁছে, ভালো ফসল যেন আমার বাসায় পৌঁছে, এবং সেটাকে আবার হেফাজত করতেছি। যেই ক্ষেতগুলো দেখলাম জমিনের রাস্তার আশেপাশে বা বাড়ির আশেপাশে নেট দিয়ে সুন্দর করে আমরা ঘিরে দিয়েছি। কেন? কোন হাঁস মুরগি, গরু বকরি, ছাগল ভেড়া যেন আক্রমণ না করে, এজন্য এই ক্ষেতকে আবার সুন্দর করে নেট দিয়ে ঘিরে দিয়েছি। এটা আমাদের বুঝে আসলো। কিন্তু আখিরাতের ফসল আমাদেরকে ফালানোর জন্য দুনিয়াতে আল্লাহ আমাদেরকে পাঠাইছেন, সে আখিরাতের ফসল আমরা কি ফালাইলাম, আর সে আখিরাতের ফসলকে আমরা কি পরিমাণের নেট দিয়ে আমরা ঘিরিয়ে দিলাম যাতে করে কোনো প্রকারের আক্রমণ না আসে। যতটুকু ফসল ফালাইছি আমরা, ফালাইতে তো পারি না, যতটুকু ফালাইছি এটাও আবার আমাদের হেফাজত নাই, সতর্ক নাই, ফালায় রাখছি, যা হয়েছে হয়েছে, যা হবে হবে। কিন্তু দুনিয়ার ব্যাপারে আমাদের কত সতর্কতা, সমস্ত প্রকারের আক্রমণ থেকে এই ক্ষেত্রে এই ফসলকে কিভাবে বাঁচানো যায়, রক্ষা করা যায়, সেই চিন্তা আমার মাথায় আছে। আমার মাথায় না থাকলে আরো দুই চারজনের কাছে জিজ্ঞেস করে আমি সেটা বাঁচানোর ব্যবস্থা করি। কিন্তু আখিরাতের ফসল যেটা আমরা এখানে রোপণ করতেছি, আমার এই আখিরাতের ফসলের হেফাজতের জন্য, রক্ষা করার জন্য আমরা কি করতেছি, কোনো খবর নাই। আল্লাহ আমাদেরকে পাঠাইছেন আখিরাতের ফসল ফলানোর জন্য, আখিরাতের বীজ রোপণ করার জন্যই দুনিয়াতে আমাদেরকে পাঠাইছেন। অথচ সেই ফসলের আমাদের কোনো খবর নাই। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমরা কি করতেছি? আল্লাহ বললেন, ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, তোমরা প্রত্যেকেই চিন্তা করে দেখো, প্রত্যেককেই চিন্তা করো, প্রত্যেককেই নজর রাখো, যেই কাজগুলি করলে এই কাজ কাল কিয়ামতে, এই কাজ পরকালে তোমার কোনো উপকার দিবে কিনা। এইটা নিয়ে যদি আমরা চিন্তা করি, তাহলেই আমাদের তাকওয়া অর্জন হয়ে যাবে। এজন্য আল্লাহ বলছেন ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। এই ভয়টা কিভাবে পয়দা হবে? ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ। যদি আমি আমার কর্মকে নিয়ে, আমি আমার কাজকে নিয়ে ফিকির করি যে আমার এই কাজ পরকালে উপকারে আসবে কিনা, তাহলেই তাকওয়া অবলম্বন হয়ে যাবে। অথচ আমরা সকাল থেকে সেই সন্ধ্যা পর্যন্ত কত কাজ করতেছি, কোনো কাজেরই ফিকির নাই, কোনো একটা কাজের ফিকির নাই আমার। অহেতুক করে যাচ্ছি, করতেছি তো করতেছি, কেন করতেছি? হ্যাঁ, ফিকির আছে, দুনিয়ার ফিকিরটা আমার ঠিকই আছে। আমি যে কাজগুলো করতেছি দুনিয়ার ফিকির আমার ঠিক আছে, দুনিয়ার কোনো কাজে আসবে কিনা, আমি কেন করতেছি এই কাজ, দুনিয়ার কোনো কাজে না আসলে তো আমাকে মানুষ পাগল বলবে। এই যে দুনিয়ার ফিকির আমার মাথায় আছে, কিন্তু আমাকে যেই উদ্দেশ্যে পাঠাইলো সেইটা আমার মাথায় নাই, যেই উদ্দেশ্যে আমাকে পাঠাইছে সেটাই আমার মাথায় নাই। এজন্য আল্লাহ রসুল বলেছেন, আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত ওয়াল আজিজু মান আতবা নাফসাহু হাওয়াহা ওয়া তামান্না আলাল্লাহ। প্রকৃত জ্ঞানী তো সেই যে নিজে নিজেকে চিনতে পারে যে আমি কে, কে আমি, কোথা থেকে আসলাম, আমি কেন আমাকে পাঠানো হয়েছে, আর আমার গন্তব্যস্থল কোথায়, কোথায় আমাকে যেতে হবে। এইভাবে যে নিজে নিজেকে চিনতে পারে সেই জ্ঞানী। আর পরকালের জন্য সামানা যে জোগাড় করে বসায় সেই হলো প্রকৃত জ্ঞানী। আর আমরা দুনিয়ায় যে যত উন্নতি করতে পারে, দুনিয়ার লাইনে যে যত অগ্রসর হতে পারে, তাকেই আমরা বলে থাকি জ্ঞানী। অথচ আল্লাহ রসুল বলেছেন সে সবচাইতে নাদান, সবচাইতে মূর্খ, যে দুনিয়ার লাইনে অনেক অগ্রসর কিন্তু আখেরাতের কোনো সামান গোছায়নি, তাকে কেন পাঠানো হয়েছে এই চিন্তা সে মাথায় আনেনি। আল্লাহ রসুল বলেছেন সে হলো সবচেয়ে বড় নাদান, সবচেয়ে বড় মূর্খ। এজন্য চিন্তা করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ। চিন্তা করো, ফিকির করো, কি করতেছ, কোনো উপকার দিবে কি তোমার? এই বিষয়টা নিয়ে চিন্তা করো, আশা করা যায় তাকওয়া অবলম্বন হয়ে যাবে। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। আবারও বলছেন ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। আল্লাহ পাক রব্বুল আলামিন বারবার কথাগুলি বলছেন, ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। এই ভয়টা কিভাবে অর্জন হবে? এখানে আরেকটা পদ্ধতি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বাতলায় দিয়েছেন, কিভাবে ভয় অন্তরে পয়দা হবে। ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন, নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার সব কিছুর খবর রাখেন, কোথায় কি করতেছি আমি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন খাবীরুম বিমা তা'মালুন, তোমরা কি করো, কোথায় করতেছ, কিভাবে করতেছ, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সবকিছুর খবর রাখি, যথাযথভাবে খবর রাখি। ঘরের দরজা বন্ধ করে দিয়ে অন্যায় করতেছ, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কিন্তু জানি। খাবীরুম বিমা তা'মালুন, এই কথাটা জেনে রাখো, আমি আল্লাহ সবকিছুর খবর রাখি। রাতের অন্ধকারে অন্যায় করতেছ, আমি আল্লাহ সবকিছুর খবর রাখি। চিন্তা করলাম দুনিয়ার কেউ দেখলো না, বাড়ির পাশেই পুকুর, দুনিয়ার কেউ দেখলো না, আস্তে করে মাছ ধরে নিয়ে চলে আসলাম। বাড়ির পাশেই ক্ষেত, আস্তে করে ক্ষেতটা উঠে নিয়ে আসলাম। রাতের আন্ধারে কুয়াশার ভিতরে কেউ দেখলো না, কেউ জানলো না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন না, এটা ভাবো না, খাবীরুম বিমা তা'মালুন, তুমি কোথায় কি করতেছো সব খবর আমার কাছে আছে, সব কিছুর ক্যামেরা হইতেছে, খবর রাখো, এই কথা মাথায় রাখো। যদি এই কথাগুলো নিয়ে আমি চিন্তা করি, এই কথাগুলো নিয়ে যদি আমি ভাবি, তাহলে তাকওয়া অবলম্বন করা আমার জন্য সহজ হবে, তাকওয়ার অধিকারী আমি হইতে পারবো। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বিভিন্ন জায়গায় তাকওয়ার কথা বলেছেন, তাকওয়া অবলম্বন করো, সেই সাথে সাথে তাকওয়া কিভাবে আমার ভিতরে আসবে সেই দিক নির্দেশনাও দিয়েছেন। আরেক জায়গায় আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু কাওলান সাদীদা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, হে ঈমানদার বান্দারা, তাকওয়া অর্জন করো, তাকওয়া অবলম্বন করো, আল্লাহকে ভয় করো, ওয়া কুনু কাওলান সাদীদা। এরপরে বলছেন সঠিক কথা বলো, সত্য কথা বলো, অবাস্তব কোনো কথা বলো না, বাস্তবতার সাথে মিল রেখে কথা বলো। তার মানে এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে শিখিয়ে দিলেন, আল্লাহকে ভয় করার আরেকটা উপায় হলো মিথ্যা কথা ছাড়তে হবে, সত্য কথা বলতে হবে। যদি আমি সঠিক কথা বলতে পারি, আল্লাহ পাক বলছেন ইউসলিহ লাকুম আমালাকুম, যদি সঠিক কথা বলতে পারো, এই সঠিক কথা তোমার জীবনের সব ভুলকে শুধরায় দিবে, সমস্ত আমলগুলিকে দুরস্ত করে দিবে একটা সঠিক কথা। এজন্য সঠিক কথা বলতে হবে, সত্য কথা বলতে হবে, মিথ্যা কথার ধারে পাশেও যাওয়া যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন জায়গায় জায়গায় এভাবে তাকওয়া অবলম্বনের কথা বলেছেন। তার মানে তাকওয়া এমন একটি গুণ, এই তাকওয়া ছাড়া কোনোভাবেই পরিপূর্ণ ইসলামে প্রবেশ করা সম্ভব নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সঠিকভাবে কথাগুলি বুঝিয়ে আমল করার তৌফিক দান করুন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন।